দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের দশজন শীর্ষ ধনী ব্যক্তিদের নিয়ে আজকের ভিডিও। এর মধ্যে শাকিব খান, সাকিব আল হাসান এবং ডক্টর ইউনুস কত নম্বরে আছেন জানতে পুরো ভিডিওটি দেখুন। নম্বর দশ, নম্বর দশেই রয়েছেন বাংলাদেশের চিত্রনায়ক শাকিব খান। বর্তমান সময়ে শাকিব খানের মোট সম্পত্তি ত্রিশ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় তিনশো ষাট কোটি টাকা। নম্বর নয়, সাকিব আল হাসান। বাংলাদেশের নয় নম্বর ধনী ব্যক্তি হচ্ছে বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব শুধু ক্রিকেট খেলে টাকা আয় করেন না, তার অনেক ধরনের বিজনেস ইনভেস্টমেন্ট রয়েছে। বর্তমান সময়ে সাকিব আল হাসানের মোট সম্পত্তি পঁচাত্তর মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় নয়শো কোটি টাকা। সাকিব আল হাসান একজন ক্রিকেটার হওয়ার পাশাপাশি একজন সফল ব্যবসায়ী। তার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। নম্বর আট, রাকিব আলী। তিনি হচ্ছেন বাংলাদেশের আট নম্বর ধনী ব্যক্তি। রাকিব আলী জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের সিলেটে এবং তিনি পড়াশোনা শেষ করেছেন ইংল্যান্ড থেকে এবং রাকিব আলীর পিতা ছিলেন সাধারণ কাঠুরিয়া। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ তিনশো ষাট মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় তিন হাজার সাতশো বিশ কোটি টাকা। বর্তমানে রাকিব আলীর বিশাল বিশাল চারটি চায়ের বাগান রয়েছে। তার এক একটা চায়ের বাগানের মূল্য প্রায় চারশো কোটি টাকা। তবে তার নামে বিভিন্ন অভিযোগ রয়েছে, তার নামে বিভিন্ন দুর্নীতির মামলা রয়েছে। সাত নম্বর অবস্থানে আছেন ইকবাল আহমেদ। তিনি হচ্ছেন বাংলাদেশের সাত নম্বর ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন একজন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী। তিনি সিলেটে জন্মগ্রহণ করেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বর্তমান সময়ে তার মোট সম্পদ তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার বা চার হাজার দুইশো কোটি টাকা। ইকবাল আহমদ শুধু চিংড়ি ব্যবসা করে এত সফলতা পেয়েছেন। তিনি এত বড় ব্যবসায়ী হওয়ার পরেও তার নামে কোনো দুর্নীতির মামলা নেই। বলা হয়ে থাকে তিনি সঠিক পথেই এত কোটি টাকা আয় করেছেন। বর্তমানে তিনি লন্ডনে বসবাস করছেন এবং উনার কোম্পানির নাম হচ্ছে সি মার্ক। নম্বর ছয়, মহিউদ্দিন খান আলমগীর। তিনি হচ্ছেন বাংলাদেশের ছয় নম্বর ধনী ব্যক্তি এবং তিনি হচ্ছেন বাংলাদেশের সাবেক সরকারি কর্মকর্তা। তিনি ছিলেন একজন সংসদ সদস্য এবং তার পাশাপাশি ছিলেন লেখক। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ চারশো দশ মিলিয়ন ডলার, বাংলা টাকায় চার হাজার নয়শো বিশ কোটি টাকা। তবে তার বিরুদ্ধে বিভিন্ন অবৈধ অভিযোগ রয়েছে। নাম্বার পাঁচ, গিয়াস উদ্দিন আল মামুন। তিনি হচ্ছেন বাংলাদেশের পাঁচ নম্বর ধনী ব্যক্তি।
বর্তমান সময়ে তার মোট সম্পত্তি চারশো ষাট মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় পাঁচ হাজার পাঁচশো বিশ কোটি টাকা। তবে তার বিরুদ্ধেও বিভিন্ন মামলা রয়েছে। শেয়ার বাজার লুটপাট, অর্থ জালিয়াতি ইত্যাদি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। নম্বর চার, সায়েদ আব্দুল হুসাইন। বাংলাদেশের নতুন জরিপে দশজন ধনী ব্যক্তির মধ্যে চার নম্বরে রয়েছেন সায়েদ আব্দুল হুসাইন। তিনি হচ্ছেন বাংলাদেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং বিশিষ্ট ব্যবসায়ী। তবে বিভিন্ন নিউজে বলা হয়েছে তিনি নানান দুর্নীতির সাথে জড়িত আছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বর্তমানে তার মোট সম্পত্তি এক বিলিয়ন ডলার, বাংলা টাকায় প্রায় বারো হাজার কোটি টাকা। নাম্বার তিন, সজীব ওয়াজেদ জয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে। বলা হয় তাকে তিনি কোনো আবিষ্কার ছাড়াই বিজ্ঞানী। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ one point five billion dollar, Bangla টাকায় প্রায় আঠারো হাজার কোটি টাকা। তবে সজীব ওয়াজেদ জয় এত টাকা কোথায় পেলেন তার রহস্য এখনও জানা যায়নি। নম্বর দুই, তারেক রহমান। বর্তমান সময়ে বাংলাদেশের দুই নম্বর ধনী ব্যক্তি হচ্ছে তারেক রহমান। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ one point seven billion dollar, যা বাংলাদেশি টাকায় বিশ হাজার চারশো কোটি টাকা। তারেক রহমান এত বিপুল টাকা কোথায় পেলেন এর রহস্য এখনও জানা যায়নি। নম্বর এক, সায়েম সোহান আনভীর। বর্তমানে তিনি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি। সায়েম সোহান আনভীর বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। বসুন্ধরা কোম্পানি হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি। আনভীরের বাবা সেই কোম্পানির প্রতিষ্ঠাতা। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ পাঁচ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় ষাট হাজার কোটি টাকা। এই পরিমাণ সম্পদ নিয়ে তিনি বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি। এদের মধ্যে আপনি সবচেয়ে বেশি কাকে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।